ভিউয়ার্স, আমি চলে এসেছি চট্টগ্রামের জাতিতাত্ত্বিক জাদুঘরে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো শুরুতে এরকম প্রশস্ত একটি বাগান দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। আপনারা এখন বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে ড্রোন ফ্লাই করতে পারবো না সম্ভবত। তো আমরা ভিতরে দেখব কি আছে। বাংলাদেশের একমাত্র ভূতাত্ত্বিক জাদুঘর। আমরা প্রবেশ করব। আচ্ছা, thank you. ওকে, তো আমি শুরুতে বাইরের ইনস্ট্রাকশন নিচ্ছি, যেটা আমাদের সহজ হবে। তো আমরা কিছু, তো এটি সকাল দশটায় খোলা হয়, আর এটা হচ্ছে গ্যালারি নাম্বার ওয়ান। আমরা দেখি, ও বাও, গেলে প্রথমকেই আমরা দেখতে পাচ্ছি একটি বাংলাদেশের সেই জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার সেই। আর এদিকে দেখা যাচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, এরপরে অন্যান্য কবি সাহিত্যিকদের দেখতে পাচ্ছি।
আমি বলেছি এটা কি জাতিতাত্তিক যাদুঘর। আমরা এখানে বাংলাদেশের গ্রামগঞ্জে যে সমস্ত দাগ, কাঁচি, তারপরে হচ্ছে কি এই বটি টটি ইত্যাদি কিছু দেখতে পাচ্ছি, লুঙ্গি। আর এখানে দেখতে পাচ্ছি আমরা বাদ্যযন্ত্র। এই যে দেখুন, এখানে রয়েছে কিছু বাদ্যযন্ত্র, তবলা, একতারা, খঞ্জর, হারমোনিয়াম ইত্যাদি ইত্যাদি। আর এই সাইডে দেখা যাচ্ছে অ্যানিমেলস, বাংলাদেশের বন জঙ্গলে যে সকল পশু পাখি থাকে এগুলো দেখতে পাচ্ছেন এখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু বাংলাদেশের প্রচলিত ফুড, কিছু প্রাণী। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, যারা এখানে দেখে অনেক কিছুই শিখতে পারে। আর এইখানে দেখা যাচ্ছে একজন কৃষককে, তার সাথে রয়েছে গরু, ওনার সাথে ওনার পরিবার রয়েছে, লাঙ্গল জোয়াল রয়েছে এবং একটি হুক্কা। গ্রাম বাংলার জীবন, গ্রামীণ জীবন দেখতে পাচ্ছেন, একটা গ্রামে যেরকম থাকে আর কি, সবকিছুই পেয়ে যাবেন এখানে। এখানে সালিশ বসেছে, আর ওই পাশে মসজিদ অথবা অন্য কিছু মনে হচ্ছে। এদিকে দেখি দুটি খেরের ঘর, আর পিছনে শাকসবজি। রুমে চলে যাব আমরা। এখানে একটি দেখতে পাচ্ছি একজন বধূ, নববধূ, সিদ্ধি সিন্ধু পাকিস্তানি নববধূকে দেখতে পাচ্ছি। আর এদিকে দেখা যাচ্ছে তীর ধনুক সাথে রাইফেল, চটি জুতো, চামড়ার জুতো, যুদ্ধ মনস্থ করার যন্ত্র, বুঝতেছি না কি। আর এখানে দেখা যাচ্ছে একটি ঘোড়া, ঘোড়ার পিঠে হাতির পিঠে এই বরবধূ যাচ্ছে কিংবা রাজা বাদশাহ এরকম কিছু একটা হবে, পিতলের তৈরি, কিন্তু এটা ময়লায় কালার ডিসকালার হয়ে গেছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ঘরো ঘরোয়া জীবন সিন্ধি, অর্থাৎ পাকিস্তানের জীবন জীবিকা কিভাবে ওদের দেখানো হচ্ছে। এখানে বাচ্চাকে ঘুমানো হচ্ছে দোলনার মধ্যে, আর একজন বধূ বসে কোরআন তেলাওয়াত করছেন এবং একজন হাঁড়িতে কি যেন তৈরি করতেছেন, আর মিয়া ভাই হুক্কা টানতেছে, দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন আমরা কিছু অস্ত্র দেখতে পাচ্ছি, আর চুঙ্গি, আসাইজু, পেয়ারা, অর্থাৎ উপজাতিরা এগুলো সম্ভবত ব্যবহার করে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কাঠের তৈরি দুইটি মূর্তি। আমরা যে এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি এটি একটা আসলে সিন্দুক। আগে গ্রাম অঞ্চলের মানুষজন এই সিন্দুকের মধ্যে তাদের মূল্যবান জিনিসপাতি রাখতো এবং উপরে এই জায়গাটার মধ্যে তারা শুয়ে থাকতো বিছানা করে, আর এই এইটা এই জায়গার মধ্যে তারা মূল্যবান ধন সম্পদ গচ্ছিত রাখতো। আমরা এখানে কাঠের কিছু বাদ্যযন্ত্র দেখতে পাচ্ছি। এই যে দেখুন, একটা জিনিসের সাথে পরিচয় করে, এই জিনিসটা হচ্ছে এটা আসলে একটা জব মানে ছাতু করার মেশিন। গ্রামে আগে গম বা জব এর মধ্যে দিয়ে এই যে হাতলটা দেখতে পাচ্ছেন এটা ধরে ঘোরাতো, আর এর ফলে ছাতু হতো। চলে এসেছি দ্বিতীয় রুমে। দ্বিতীয় রুমে আমরা দেখতে পাচ্ছি প্রথম এই যে দেখুন উপজাতীয় একটি বোন তার বাচ্চাকে পিঠে করে নিয়ে যাচ্ছে। এখানে কিছু রান্না হচ্ছে, আর ওদের মানে ঘর বাড়ি, শিকারের যন্ত্র ইত্যাদি ইত্যাদি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একজন কপল, চাকমা কপল কিংবা আচ্ছা গারো পুরুষ গারো মহিলা।
আমরা এদিককে যদি দেখি তাহলে দেখতে পারবো এই গারো বা পাহাড়ি জনগণ যে সমস্ত বাঁশের তৈরি, এই যে এটা দেখতে পাচ্ছেন ঝুড়ি, এরকম ঝুড়ি ওরা ঘাড়ে করে পাহাড়ি ফলমূল ইত্যাদি ওরা বাজারে বিক্রি করে। এই যে দেখুন, আমরা এখানে কুড়াল বা খুন্তি এরকম কিছু দেখতে পাচ্ছি, পানি খাওয়ার গ্লাস, ঝুড়ি, মদ রাখার পাত্র। আর এটি সম্ভবত মাথায় দেওয়া হয় বৃষ্টি রক্ষা করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ ধরার যন্ত্র বাঁশের তৈরি। এই যে দেখুন ভিউয়ার্স, আপনারা দেখছেন বাংলাদেশের একমাত্র জাতিতাত্ত্বিক যাদুঘর। এটি চট্টগ্রামের আগ্রাবাদ মোড়ে অবস্থিত। আপনি যেখান থেকেই আসুন না কেন চট্টগ্রামের আগ্রাবাদে চলে আসবেন। আগ্রাবাদ থেকে সামনে একটু এগোলেই কোনো রিক্সা নিতে হবে না, হেঁটে হেঁটে আসবেন, আসলেই আপনি এই জাতিতাত্ত্বিক জাদুঘরটি দেখতে পারবেন। তো আমরা আমি এখানে দেখতে পাচ্ছি যে একজন দিনাজপুরের সাঁওতাল, ওনারা ওনাদের বাচ্চা সাথে আছে দুজন, একটি ছেলে একটি মেয়ে। আর এই আন্টিকে রান্না করতে দেখতে পাচ্ছি, আর দাদাকে দেখতে পাচ্ছি। আর কি দাদা বসে বসে বেত বুনতেছেন। আর এদিকে রান্না হচ্ছে, চুলায় আপনারা আগুন দেখতে পাচ্ছেন। আর এদিকে কিছু কাপড় চোপড় দেখতে পাচ্ছি। আর এখানে আমরা কিছু, আপনারা জানেন উপজাতিরা যে শিকার করে, এটা হচ্ছে লম্বা একটি হচ্ছে বর্ষা, আর ওই পাশের গুলো হচ্ছে মাছ ধরার যন্ত্র, অর্থাৎ ট্যাটা এরকম কিছু হবে। এগুলো হচ্ছে তীর। আর এটি তো জানতেই পারছেন, বুঝতে পারছেন, এটি একটা খঞ্জর বাদ্যযন্ত্র। আর এখানে কিছু সীসার জিনিস দেখতে পাচ্ছি, এটি কি জন্য ব্যবহার হয় তা জানি না। আর এটি একটি কাঠের তৈরি এবং রশি, অর্থাৎ কি বলে পাট দিয়ে তৈরি একটি বসার যন্ত্র।
তো এদিকে আমরা দেখতে পাচ্ছি সাঁওতাল, দিনাজপুরের জেলার সাঁওতাল পল্লী, সাঁওতালেরাদের জীবনযাত্রা। আমরা এদিকে দেখব, এখানেও বাদ্যযন্ত্র, সাঁওতালদের ব্যবহৃত বাদ্যযন্ত্র। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশন, পাট কাটার, এটা কি বলে হয় বেকি বা কাস্তে, মাছ কাটার। আর এদিকে দেখতে পাচ্ছেন পাটের ব্যাগ। এক সময় বাংলাদেশে জমজমাট ছিল এই পাটের ব্যাগ। গ্রাম বাংলার লোকেরা এই পাটের ব্যাগগুলো হাতে নিয়ে আগে বাজার যেত। এখন তো মাশাআল্লাহ পলিথিন এসে এই পাট পাটের ব্যাগের প্রচলন নাই, চলে গেছে। আর আমরা এদিকে দেখব ময়মনসিংহ পল্লীর জীবন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ময়মনসিংহের পল্লী। এখানে দেখতে পাচ্ছেন গারো, ময়মনসিংহ জেলার গারোদের বাদ্যযন্ত্র। আসলে অনেক বড়। আমরা এখানে গ্যালারিতে কিছু ছবি আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রাস নৃত্য, মণিপুরীদের রাস নৃত্য। আর এই সাইডে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখব খাসিয়া পল্লীর জীবন। ভিউয়ার্স, আমরা দেখছি খাসিয়া পল্লীর জীবন। এটি চট্টগ্রামের ভূতাত্ত্বিক জাতিতাত্ত্বিক যাদুঘর। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক পাহাড়ের মধ্যে মোরংরা একটি পশু সম্ভবত শিকার করে মাঝখানে রেখেছে। আর এদিকে তাদের মানে ঘর বাড়ি দেখা যাচ্ছে। এই যে ভিউয়ার্স, আপনি আসতে চাইলে সকাল দশটা থেকে বিকেল সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটি খোলা থাকে, এর মধ্যে চলে আসতে পারেন। এখানে প্রবেশ ফি মাত্র তিরিশ টাকা এবং বাচ্চা স্টুডেন্টদের জন্য দশ টাকা। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মারমারা ব্যবহার করে থাকেন, মারমাদের অলংকার। আপনারা দেখছেন মারমাদের অলংকার। ভিউয়ার্স, এখন দেখব আমরা পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের চাকমাদের অলংকার। খুমি জাতির রয়েছে তাদের অলংকার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাতিতাত্তিক যাদুঘর। আপনারা যে অলংকারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুমি এবং বর্মদের ব্যবহৃত অলংকার। আর এদিকে রয়েছে ত্রিপুরা, বংচঙ্গা এবং চাকদের ব্যবহৃত অলংকার। এই পাশে আমরা দেখতে পাচ্ছি তুলসী মালা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুলসী মালা। এখানে দেখতে পাচ্ছেন চাকমাদের বাদ্যযন্ত্র, কাঠের তৈরি, বাঁশের তৈরি। এই যে দেখতে পাচ্ছেন এই বাদ্যযন্ত্রগুলো। তো এই সাইডে আমরা দেখতে পাচ্ছি পার্বত্য জেলা উপজাতিদের শিকার, একটু হরিণের চামড়া এবং শিং টিং ইত্যাদি দেখা যাচ্ছে। আমরা দেখব এখন এটা হচ্ছে মুরংদের গ্রাম্য জীবন। মুরংরা দেখতে পাচ্ছি তাদের জুম চাষ করেছে। মুরংদের ঘর বাড়ি দেখতে পাচ্ছি, ঘর বাড়ির সামনে পাখি দেখতে পাচ্ছি এবং মুরংরা প্রায় অর্ধ উলঙ্গ অবস্থায় তাদের হলো জীবনযাপন দেখতে পাচ্ছেন। এইদিকে জুম চাষ করছে। আমরা এখন দেখব অরণ্য পরিবেশ। এখানে একটি বাঘ শুয়ে আছে একটি পাহাড়ের গুহার বা গর্তের সামনে। আমরা এখানে কিছু বানরকেও দেখতে পাচ্ছি।
বানর না হনুমান কিছু লেখা নেই। আর গাছের মধ্যে আমরা পাখি দেখতে পাচ্ছি, পাখির ডিম রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পোশাক আশাক, মুগদা, দৌড়া, কাঠের যন্ত্রপাতি, এই ঘন্টা, তুলা। আমরা পরের কক্ষে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি মাছ ধরার জাল, মাছ ধরার যন্ত্রপাতি। এই যে দেখুন অনেক কিছু এখানে দেখা যাচ্ছে, সব কাঠ কিংবা আমরা দেখতে পাচ্ছি বান্দরবন মহিলাটি তাঁত বুনতেছে আর পুরুষটির হাতে ভিউয়ার্স। এদিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মারমাদের মাচা করার পরে মাচার উপর একটি ঘর। আর এদিকে আমরা একটু পাহাড়ের মধ্যে জুম আবাদ করা, মানে বিভিন্ন ধরনের চাষাবাদ করেছে। বড় মাঝখানে একটি নদী, পাহাড়ি লেক দেখতে পাচ্ছি, লেকের মধ্যে গোসল করতেছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন চাকমারা আসলে একটু মাচা করে ঘর তৈরি করে, কারণ বিভিন্ন পশু বা হিংস্র জানোয়ারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই তারা এটা করে থাকে। তো ভিউয়ার্স, আর তেমন দেখানোর মতো কিছু নেই। আমরা এখন যে এই দৃশ্যটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে rangamati পার্বত্য জেলার চাকমাদের, এই দেখুন চাকমাদের ঘর বাড়ি। এই মনে হচ্ছে যে এটি একটা তিনতলা বাড়ি, দেখুন কাঠের তৈরি। এই যে দেখুন চাকমারা কেউ, এখানে আমরা দেখতে পাচ্ছি একজন চাকমাকে, আপনারা দেখেন যে ঢেকি চাষ, ঢেকিতে ধান ভাঙিতে, সেই ধান ভাঙতেছেন। আকাশটা অনেক পরিষ্কার, মেঘের সুন্দর মেঘ, পাহাড় পর্বত, ধান ক্ষেত। একজন চাকমাকে তাঁত বুনতে দেখা যাচ্ছে, কেউ বা ধান চাল বাছতেছেন। তো আজকে ভিডিও এই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।